আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বেপজা কমপ্লেক্সে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে এ টু জেড আলোচনা করবো, কিভাবে আবেদন করবেন, কত টাকা আবেদন করতে গেলে আপনার কাছে তারা কর্তন করবে, এ টু জেড আলোচনা করার চেষ্টা করবো। আপনাদের ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে, বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বেপজা এর রাজস্ব খাতে নিম্ন বর্ণিত শূন্য পদসমূহের কর্মকর্তা কর্মচারী নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে কয়টি পদে লোক নিবে? চারটি পদে তারা লোক নিবে। তো প্রথম নম্বর যে পদ, নিরাপত্তা কর্মকর্তা নবম গ্রেডে তিনজন লোক নিবে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সহ সেনাবাহিনী অবসরপ্রাপ্ত মাস্টার ওয়ারেন্টেড অফিসার বা senior warrant officer, warrant officer অথবা বিমান ও সেনাবাহিনী নৌবাহিনীর সমমর্যাদা সম্পন্ন কর্মকর্তা। তবে কোনো শিক্ষা জীবনে একাধিক বিভাগে একাধিক তৃতীয় বিভাগ থাকলে তা বিবেচিত হবে না এবং বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর পর্যন্ত, একই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে বয়স হবে। এবং দুই নম্বর যে পদ, নিরাপত্তা সহকারী নিরাপত্তা কর্মকর্তা দশমতম গ্রেড, এখানে ছয় দিন তারা লোক নেবে এবং ন্যূনতম এইচএসসি পাস সহ সেনাবাহিনীর সার্জেন্ট অথবা বিমান ও নৌবাহিনীর সমমর্যাদার অবসরপ্রাপ্ত কর্মকর্তা, বয়স সর্বোচ্চ সাতচল্লিশ বছর। এবং তিন নম্বরে যে পদ, নিরাপত্তা পরিদর্শক তেরোতম গ্রেডে ছয়জন লোক নেবে, এইচএসসি পাস সহ সশস্ত্র বাহিনীর কর্পোরাল অথবা সমমর্যাদা পদে অবসরপ্রাপ্ত ব্যক্তি, বয়স সাতচল্লিশ বছর পর্যন্ত। এবং চার নম্বর যে পদ, নিরাপত্তা প্রহরী বিশতম গ্রেডে তেত্রিশ জন লোক নিবে, বেসামরিক প্রার্থীদের ক্ষেত্রে লিখিত শিক্ষাগত যোগ্যতা এসএসসি পর্যন্ত এবং সশস্ত্র বাহিনী অবসরপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে সৈনিক বা লাইসেন্স কর্পোরাল বা সমমর্যাদা পদে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং শারীরিক উচ্চতা কথা বলা হয়েছে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, ওজন দশ একশো দশ পাউন্ড বা পঞ্চাশ কেজি, বুকের মাপ স্বাভাবিক তিরিশ এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি। এবং এবং বয়সের কথা কি বলা হয়েছে, বেসামরিক প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা আঠারো থেকে তিরিশ এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত, সশস্ত্র বাহিনীর প্রার্থীর ক্ষেত্রে বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত। এবং আরো কি শর্তাবলী দেখেন, আরো কোনো শর্ত আছে, আপনি এই পদে আবেদন করতে অনেকগুলো শর্ত মানতে হবে। নিয়োগের ক্ষেত্রে বিমা বিদ্যমান সরকারি বিধি বিধান যে সবগুলো আছে সবগুলো ওখানে অনুসরণ করা হবে এবং চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই সশস্ত্র আপনার অনুমতি সাপেক্ষে কিন্তু আবেদন করতে হবে এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং তাদের ক্ষেত্রে বয়সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং বয়স প্রমাণ কিন্তু এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং আরো কতগুলো শর্ত আছে এখানে দেখেন, আমরা ভিডিওটা পজ করে শর্তগুলো দেখে নিতে পারেন। এরপরে দেখেন এখানে দেখেন প্রকাশিত বিজ্ঞপ্তি উল্লিখিত পদের সংখ্যা কিন্তু হ্রাস বৃদ্ধি হতে পারে এবং চাকরিতে নিয়োগ লাভের ক্ষেত্রে কোটার বিষয়ে সরকারের কর্তৃক জারিকৃত সর্বশেষ যে বিধিবিধান এখানে পালন করা হবে। এবং আপনার কোন ওয়েবসাইটে প্রবেশ করবেন, এই যে website B E P Z A dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করে আপনার আবেদনটা শুরু হবে কত তারিখ, ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু এবং শেষ হবে অক্টোবরের চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময় আপনি আবেদন করবেন এবং ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল। তো এই পদে আবেদন করতে আপনার কাছ থেকে কত টাকা তারা চার্জ কর্তন করবে দেখেন, প্রত্যেকটি পদ থেকে এখানে দেওয়া আছে দেখেন।
ক্রমিক নং এক নং পদের জন্য ছয়শত উনসত্তর টাকা এবং দুই নং পদের জন্য পাঁচশত আটান্ন টাকা, হ্যাঁ, এবং তিন নং পদের জন্য দুইশত তেইশ টাকা, চার নং পদের জন্য একশত বারো টাকা আপনার কাছে তারা চার্জ কর্তন করবে। তো দেখেন আরো কতগুলো বিষয় এখানে দেওয়া আছে, যে শর্ত দেওয়া আছে, আপনার সবগুলো শর্ত দেখে অবশ্যই বিজ্ঞপ্তিটা সত্য মিথ্যা যাচাই করে নিজ দায়িত্বে অবশ্যই আবেদনটা করে ফেলুন। আর সকল ধরনের সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির আপডেট খবর করবে তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখবেন। ধন্যবাদ সবাইকে।